জয় জয় দেবী চরাচর সারে। বাগদেবীর আরাধনা দু হাজার চব্বিশে মেতে উঠেছেন বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই। এবার সরস্বতী পুজোয় মাতৃ আরাধনায় আপনাদের সঙ্গে থাকছি আমি তানিয়া। নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। আমাদের সঙ্গে চলুন এক নজরে আপনারা ঘরে বসে উপভোগ করুন এবারে মা সরস্বতী বিদ্যার দেবীর আরাধনা। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ছাত্র যৌবনেরা আমার অন্যতম দূত বটে। একদমই তাই। হরিণঘাটা দু নম্বর ওয়ার্ডের অন্যতম পৌরপিতা রাকেশ পাড়ুই এবং শুধু তাই নয়, তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম মুখ রাকেশ পাড়ুই। আজকে আমরা দেখছি দেবী বন্দনায় রাকেশ নিজে আজকে সকল ছাত্রছাত্রীদের নিয়ে, তার পরিবারবর্গকে নিয়ে রাকেশ সেখানে পূজা অর্চনায় মেতে উঠেছে। আমি রাকেশের সাথে সরাসরি কথা বলবো। রাকেশ, বিদ্যার দেবী জ্ঞানের দেবী বলি আমরা মা সরস্বতী বাগদেবীকে, তো শিক্ষার প্রগতি সমাজের কাছে কি বার্তা থাকবে আজকে রাকেশ পাড়ুইয়ের?
সর্বপ্রথম আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদেরকেও সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, বিদ্যার দেবী যাতে সকলের উপরে হাত রাখে মাথায়। তার সঙ্গে সর্ব আমাদের এই যে হরিণঘাটা শহর তৃণমূল ছাত্র যুব কার্যালয়ে যে দেবীর আরাধনা, সেটা আজকে নতুন নয়, আমরা প্রতি বছরই করে আসছি। যবে থেকে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয় হয়েছে, দেখতে দেখতে প্রায় এগারো বছর হয়ে গেল। তার সঙ্গে হচ্ছে আমরা দেবী আরাধনার সঙ্গে সঙ্গে শুধু এই শহর তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়ের অধীনে যেমন ভেটেনারি রয়েছে, ডেয়ারি রয়েছে, বিসিকেভি রয়েছে, ম্যাকাউট রয়েছে, প্রতি কটা ফ্যাকাল্টিতে আমাদের পুজো হচ্ছে, আপনারা নিজে দেখেছেন। কিন্তু বিগত দু হাজার উনিশ সালের পর থেকে আমরা মানে আজকের এই দিনটাকে মানে শুধু সরস্বতী পুজো বলে নয়, চোদ্দোই ফেব্রুয়ারিটাকে আমরা অন্য একটা দিন বলেও জানি, ব্ল্যাক ডে বলে সবাই চিহ্নিত করে দিয়েছে একটা রাজনৈতিক দলের ব্যক্তিগত মতামতের কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে আমাদের সেই শহীদদের প্রতি শ্রদ্ধা যাপন আজকে আমাদের কার্যালয়ের পক্ষ থেকে করা হয়েছে। রাজনৈতিক বক্তব্যের কোনো অবকাশ রাখার বিষয় নয় এখানে। শুধু সকলকে বলবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা ও মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া যেমন আপনাদের দায়িত্ব, ও মানুষকে উৎসাহের মধ্যে রেখে শিক্ষার বিকাশ ঘটানোর দায়িত্ব তৃণমূল ছাত্র পরিষদের। তাই কথায় রয়েছে, আমাদের পতাকাতে উল্লেখ আছে, শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন ও দেশকে প্রেম। তা শিক্ষায় জানাতে পারে দেশকে প্রেম ও সংঘবদ্ধ জীবনের বার্তা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো খবর এই পর্যন্তই। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর।